বস, কি খবর? সকাল সকাল ডেকে পাঠালেন যে, কোনো দরকার আছে কি?
আরে হ্যাঁ, দরকার আছে বিধায় তো তোকে ডেকে পাঠালাম। শোন তবে, আমাদের পাশের গ্রামের মতি চাচা আছে না, তার একটা মোটা তাজা গাভী আছে। সে সেটা প্রতিদিন নদীর পাড়ে বেঁধে রেখে আসে। ভাবছি আজকে ওটাকে কোপ দেব, তুই পারবি তো?
আরে বস, কি যে বলো, কোনো কাজ আছে যেটা আজ পর্যন্ত আমি করতে পারিনি? তবে টাকার পরিমাণটা একটু বেড়ে দিলেই হবে।
আরে টাকা নিয়ে তুই কোনো চিন্তা করিস না, এই নে তোর টাকা। তবে কাজটা যেন ঠিক মতো হয়, বুঝেছিস?
ঠিক আছে বস, আপনার কথা মতো কাজটা ঠিক হয়ে যাবে।
এরপর শিয়ালটি টাকা নিয়ে দৌড় দিল নদীর দিকে। কাজটা ভালোই ভালোই হলেই বাঁচি। গরুটা বেশ মোটা তাজা, মনে হচ্ছে আজকে অনেক বেশি পয়সা হবে। কিছুক্ষণ পর শিয়ালটি গরুর কাছে গেল। আরে ভাই, এখানে কি করছো? একা একা এই নদীর পাড়ে বসে আছো? যদি কুমির ধরে তাহলে তো তোমার নিস্তার নেই। আর তোমার মালিকের এটা কোনো কাজ? সে তোমাকে এখানে রেখে গিয়ে নিজে ঘরে গিয়ে বসে আছে।
আরে সত্যিই তো, আমার মালিকের তো এটা উচিত হয়নি, আমাকে এই বিপদের মধ্যে রেখে গিয়ে নিজে ঘরে গিয়ে বসে আছে।
শোনো ভাই, আমি তোমাকে একটা ভালো বুদ্ধি দেই, তুমি আমার মালিকের কাছে চলো। সেখানে গেলে তুমি ঘরে বসেই নিয়মিত খাবার পাবে, তোমাকে এই নদীর পাড়ে কুমিরের ভয়ে থাকতে হবে না। এরপর বোকা গরুটি শিয়ালের ফাঁদে পড়ে রাজি হয়ে যায়। শিয়ালটি গরুকে তার মহাজনের কাছে নিয়ে আসে।
বস, আপনার কথা মতো কাজটা সেরে ফেলেছি, পাখিটা ফাঁদে পড়েছে, এখন আমি চললাম। আরে তুমি তো একদম কাজের কাজ করেছো। ঠিক আছে, এখন তুমি চলে যাও, তোমার আর কোনো কাজ নেই। ধলু কালু, তোরা তাড়াতাড়ি এই গাভীটাকে বেঁধে ফেল। ওকে বস, এখনই ধরছি একে।